এটা একজন বোনের রিপোর্ট, উনি খুব সুন্দরভাবে বিস্তারিত লিখে আমাকে পাঠিয়েছেন। তো ফ্রেন্ডস, আপনারা সবাই দেখুন এই রিপোর্টটাতে কি আছে, কেন ওনার প্রেগনেন্সি কনসিভ হচ্ছে না। প্রথমত যে বিষয়টি উনি লিখেছেন যে pcos প্রবলেম আছে ওনার, tvs report এটি। প্রথমে আছে uterus normal in size, size কিন্তু নর্মাল আছে, কিন্তু রিট্রিটেড, এটা হবে রেট্রোভার্টেড ইন পজিশন, অর্থাৎ এক্ষেত্রে আপনার ইউটেরাস একটু পিছনে বাঁকা থাকে, পায়ুপথ সেই রেকটামের দিকে বাঁকা থাকে। এরপরে myometrium, myometrium is homogeneous. Myometrium হচ্ছে জরায়ুর পেশি, জরায়ুর যে মাসেল, এটা এক ধরনের মসৃণ টিস্যু দিয়ে তৈরি হয়। তো মায়োমেট্রিয়ামের যে লেয়ার সেটাও কিন্তু নর্মাল আছে। Endometrium, endometrial thickness is normal. Endometrial thickness অর্থাৎ জরায়ুর ভেতরের দিকে লাইন, সেই লাইন যে প্রতি মাসে গ্রো করে সেটাও কিন্তু নর্মাল আছে। এন্ডোমেট্রিয়াল থিকনেস কিন্তু মাসিক চক্রের কোন পর্যায়ে আপনি আছেন সেটার উপরে নির্ভর করে। Cervix is normal in size. এরপরে আসছি ovary, both ovary appear enlarged. তো এই যে ওভারির যে কন্ডিশন বলছে এটা একটু চিন্তার বিষয়। এক্ষেত্রে আপনার ওভারির আকার বড় হয়েছে, সেটা সিস্টের কারণে হতে পারে বা এন্ডোমেট্রিওসিসের কারণে হয়। তো যেহেতু আপনার ইউটেরাসের লেয়ারগুলো ঠিক আছে, এন্ডোমেট্রিওসিস নেই, তো এখানে আপনার পিসিওডি মানে মাল্টিপল সিস্ট আছে। তো ফ্রেন্ডস, এখানে ডিমের যে ফলিকলগুলো যে গ্রো করছে 5 mm দেখাচ্ছে, তো এটা কিন্তু স্মল সাইজ যেহেতু, তো পিরিয়ড সাইকেলের 14 দিনের মধ্যে কিন্তু ফলিকলগুলো 20 মিলিমিটারের মতো বড় হয়। তো কোন টাইমে আপনি রিপোর্ট করেছেন সেটার উপরেই নির্ভর করবে, কারণ হচ্ছে পিরিয়ডের শুরু থেকে 14 দিনের মধ্যেই কিন্তু ডিম্বাণু ম্যাচিওর হয় এবং 20 mm পর্যন্ত হয়ে সেটা ডিম্বস্ফোটন ঘটায়। তো কোন টাইমে আপনি রিপোর্ট করছেন তার উপরেই কিন্তু নির্ভর করবে ডিমের সাইজটি। তো এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে যে uterus size is normal, retroverted in position, no endometriosis, no adenomyosis. তো ফ্রেন্ডস, এই যে পজিশন ইউটেরাসের এটাই একটু সামান্য বেঁকে আছে, তবুও এটাকে কিন্তু নর্মালি বলা হয়। এক্ষেত্রেও কিন্তু কনসিভ করা যায়। তবে আমি যেটা দেখছি অনেকেরই কিন্তু রেট্রোভার্টেড ইউটেরাস তারা কনসিভ করে নেয়, আবার দেখছি যে যারা কনসিভ করতে পারছে না তাদের রিপোর্টে অনেকের রেট্রোভার্টেড ইউটেরাস আছে। তো ফ্রেন্ডস, এরপরে যেটা আসছে সেটা হচ্ছে বিলেটারাল এনলার্জ সাইজ ওভারি, যেটা আমি আগেই বললাম যে 3-4টি কারণে সাধারণত ওভারি এনলার্জড হয়ে থাকে। তো এনার পরিষ্কার লেখা আছে ওনার হচ্ছে pcos এর প্রবলেম আছে। তো সার্ভিক্স is normal, সেখানেও কোনো পলিপস বা মাস নেই। তো ওনার যে প্রবলেম সেটি হচ্ছে ওনার ডিম্বাশয়গুলোতে সিস্ট আছে এবং ওনার ইউটেরাসের যে পজিশন সেটা রেট্রোভার্টেড পজিশনে আছে। উনি যদি একটু লাইফস্টাইল ঠিক করেন তাহলে কিন্তু pcos বা পিসিওডি দূর করা সম্ভব। হরমোনের যে ইমব্যালেন্সের ফলে পিসিওডি বা pcos হয়, তো সেই হরমোনের ব্যালেন্সটাকে কিন্তু আপনাদের আগে ঠিক করতে হবে। এর জন্য লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আনহেলদি খাদ্যাভ্যাসের কারণে কিন্তু আমাদের শরীরে এই যে হরমোনাল ইমব্যালেন্সগুলো ঘটে। আপনি হয়তো দেখছেন আপনার সিস্ট হয়েছে, কিন্তু এটার মূল কারণ হচ্ছে আপনার অনিয়মিত জীবনযাত্রা এবং আনহেলদি খাদ্য। আনহেলদি খাদ্য, অনিয়মিত জীবনযাত্রার কারণেই কিন্তু আপনার শরীরে হরমোনাল ইমব্যালেন্সগুলো ঘটছে এবং আপনার হরমোনাল ইমব্যালেন্সের কারণেই কিন্তু সিস্ট হচ্ছে। কেন বলুন তো? মাসিক চক্রের প্রত্যেকটি সময়ে কিন্তু বিভিন্ন রকম হরমোন কাজ করে। প্রায় 4-5 ধরনের হরমোন কিন্তু এই মাসিক চক্রে কাজ করে। তো কোনো একটি হরমোন যদি তার মধ্যে ভারসাম্য হারায় তাহলে কিন্তু আপনার ডিম্বস্ফোটনে বাধা হবে বা ডিমের গ্রোথ ঠিকঠাকভাবে হবে না। ফলিকলটা যে গ্রো করছে কিছুটা গ্রো করার পর সেটা বন্ধ হয়ে যাবে এবং সেটা কিন্তু সিস্টের আকার ধারণ করবে। তো ফ্রেন্ডস, এই যে সম্পূর্ণ প্রসেস, এগুলো কিন্তু হরমোনের মাধ্যমে মেনটেন হয়, হরমোন দ্বারাই ঘটে থাকে। তো আপনাকে কিন্তু হরমোনাল ব্যালেন্স ঠিক রাখা সবথেকে বেশি জরুরি। সেটা ঠিক থাকবে শুধুমাত্র আপনার হেলদি খাদ্যাভ্যাস এবং হেলদি লাইফস্টাইলের ফলে। এবং আপনাকে কিন্তু ফার্টিলিটি বুস্ট করা এক্সারসাইজ করতে হবে। ফার্টিলিটি বুস্ট করা এক্সারসাইজে কিন্তু আপনার ইউটেরাসের পজিশন ঠিক হয়ে যায় এবং ইউটেরাস বা জরায়ু, ওভারি বা ডিম্বাশয়, ফেলোপিয়ান টিউব, সার্ভিক্স, আপনার সম্পূর্ণ প্রজননতন্ত্র কিন্তু অনেক বেশি কার্যকরী হয়ে যায়। তো এক্সারসাইজ কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে এবং হেলদি জীবনযাপন, হেলদি লাইফস্টাইল, যেটা আমি প্রত্যেকটি ভিডিওতে বলি। আর যারা নিজেদের পরিবর্তন করতে পারছেন তারা কিন্তু খুব দ্রুতই কনসিভ করে নিতে পারছেন। তো ফ্রেন্ডস, হরমোনের ব্যালেন্স ঠিক রাখার জন্য আপনারা কি করবেন সে বিষয়ে যে ভিডিও আমি আগেই দিয়েছি সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নেবেন এবং সেইভাবেই কিন্তু চলার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন।